2025 সালের ফুটবল দুনিয়ায় একটা জিনিস সবচেয়ে বেশি আলোচনায়, কে সবচেয়ে ধারালো, কার পারফরমেন্স সবচেয়ে ধারাবাহিক, কার নাম স্টেডিয়াম কাঁপাচ্ছে সবচেয়ে বেশি? উত্তরটা খুব সহজ, একজন, লিওনেল Messi. কিন্তু ব্যাপারটা আরও আকর্ষণীয় হয় যখন আমরা সংখ্যা দেখি। 2025 সালে গোল অবদানের শীর্ষ পাঁচে যারা আছেন জানেন? Messi 71 গোল, এমবাপ্পে 64 গোল, হ্যারি কেন 62 গোল, হালান্ড 58 গোল, ডেনিস বুয়াঙ্গা 34 গোল। এরা সবাই বিশ্বের সেরা স্ট্রাইকার। তবু এদের সবাইকে পিছনে ফেলে একাই সামনে দাঁড়িয়ে আছেন সেই জাদুকর লিওনেল Messi. এটা কি স্বাভাবিক? না, এটা অমানসিক, এটা ইতিহাস। ফুটবল দুনিয়ায় একটা কথা খুব প্রচলিত, স্ট্রাইকাররা গোল করে, Messi ফুটবলকে ব্যাখ্যা করে। 2025 সালে এই কথার সবচেয়ে বড় প্রমাণ মেসির গোল অবদানের এই স্ট্যাট। যেখানে বয়স তাকে ধীর করার কথা, যেখানে ক্লান্তি তাকে পিছনে ঠেলে দেওয়ার কথা, সেখানে Messi যেন উল্টো আরও দ্রুত, আরও ক্ষুধার্ত, আরও ভয়ঙ্কর। এই যে মানুষটার ফুটবলের রূপ বদলে দিয়েছে, আজও তার প্রতিটা টাচ, প্রতিটা পাস, প্রতিটা মুভ দেখে মনে হয় ফুটবলটা যেন তার হাতের মুঠোয় তৈরি কোনো জাদু। চলুন এক এক করে দেখি। এমবাপ্পে, দারুণ ফিনিশার, দারুণ স্পিড, 64 গোল অবদান, অসাধারণ। হ্যারি কেন, ইংলিশ ফুটবলের ভয়ঙ্কর নাম, 62 গোল অবদান, ম্যাজিক্যাল। হালান্ড, ফুটবল দুনিয়ার সবচেয়ে মারাত্মক গোলযন্ত্র, 58 গোল অবদান, দারুণ। কিন্তু এত কিছুর পরও এরা তিনজন প্রকৃত স্ট্রাইকার, যাদের একটাই কাজ, গোল করা। কিন্তু Messi, তিনি শুধু গোল করেন না, তিনি তৈরি করেন, সাজান, নেতৃত্ব দেন, খেলা গড়ে দেন। Messi শুধু স্ট্রাইকার নন, Messi playmaker, finisher, winger, midfielder, একাই পাঁচজনের কাজ করেন। তাই যখন গোল অবদানের সংখ্যায় Messi আবারও সবার ওপরে, এটা কাকতালীয় নয়, এটা তার ক্লাস, এটা তার মানসিকতা, এটা তার অসাধারণ ফুটবল বুদ্ধি। GOAT মানে গ্রেটেস্ট অফ অল টাইম, যে খেলোয়াড়কে সময়ের সীমানায় বেঁধে রাখা যায় না, যে বয়স বাড়লেও ফর্ম কমে না, যে দল বদল করলেও প্রভাব কমে না, যে মাঠে নামলেই খেলার মান বদলে যায়। 2025 সালে আবারও সেটা প্রমাণ করলেন Messi. 37 বছর বয়সেও গোল অবদানে নাম্বার ওয়ান। ভাবেন তো, যে তালিকায় থাকা তিনজন আজকের ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর গোল মেশিন, সেখানে Messi খেলছেন একেবারে আলাদা লেভেলে। মানুষটা যেন বলছেন, বয়স আমার শত্রু নয়, বয়স আমার গল্প। এটা শুধু গোল বা অ্যাসিস্ট নয়, এটা হলো ধারাবাহিকতা। প্রতিটা ম্যাচে অবদান, প্রতিটা মুহূর্তে প্রভাব। মেসির পাসিং সবসময় কবিতা, তার ড্রিবলিং জাদু দেখার মতো, তার শট এখনও স্নাইপার মতো নিখুঁত, আর তার ভিশন ফুটবল ইতিহাসের সবচেয়ে স্পষ্ট। যে বয়সে অন্যরা অবসর নিয়ে ভাবেন, সেই বয়সে Messi আবার নতুন রেকর্ড গড়ছেন। এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে, এটাই তাকে গোট বানিয়েছে। ফুটবল আইকিউ, অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে ভাবেন। অভিজ্ঞতা, কখন কি করতে হবে, কিভাবে করতে হবে, সব জানা। ফিটনেস, বয়স হলেও কন্ডিশনিং অসাধারণ। নেতৃত্ব, শুধু খেলেন না, দলকে তৈরি করেন। খেলার নিয়ন্ত্রণ, পুরো ম্যাচ তার হাতে থাকে।
ফুটবল একটা খেলা, কিন্তু Messi র হাতে এটা এক ধরনের শিল্প। 2025 সালে 71 গোল অবদান মানে শুধু স্ট্যাট নয়, এটা ভবিষ্যতে বইয়ে লেখা হবে। এটা প্রমাণ বয়স মানেই শেষ নয়, এটা প্রমাণ মহান খেলোয়াড়দের আলাদা লেভেল থাকে। Messi বারবার দেখিয়েছেন, বয়স সংখ্যা, রেকর্ডই ভাষা। যখন বিশ্ব ভাবছিল নতুন স্ট্রাইকারদের যুগ আসছে, যখন সবাই বলছিল Messi র সময় শেষ, ঠিক তখনই আবারও দেখালেন গোট একটাই, আর সে এখনও খেলছে। তাই আজকের ভিডিওর মূল কথা, এরা সবাই তারকা, এরা সবাই দারুণ, এরা সবাই গোল করে, কিন্তু সামনে একাই দাঁড়িয়ে আছেন লিওনেল Messi. তিনি শুধু রেকর্ড ভাঙেন না, তিনি গল্প তৈরি করেন, তিনি ইতিহাস লেখেন। তিনি ফুটবলের একমাত্র গোট।